আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের মধ্যে অনেকেই আছেন যারা কোমরের ব্যথায় দীর্ঘদিন ধরে ভুগছেন। ব্যথাটা শুধু কোমরেই সীমাবদ্ধ থাকছে না, বরং কোমর থেকে শুরু করে পায়ের পেছন দিক দিয়ে নিচে নেমে যাচ্ছে। মনে হচ্ছে পায়ের ভেতরে ইলেকট্রিক শকের মতো টান লাগছে। বেশিক্ষণ বসে থাকতে পারছেন না, আবার বেশিক্ষণ দাঁড়িয়ে থাকাও অসম্ভব হয়ে পড়ছে। রাতে ঘুমানোর সময় পাশ ফিরতে গেলে কোমরে তীব্র খোঁচা লাগছে। এই লক্ষণগুলো যদি আপনার সাথে মিলে যায় তবে আপনার সম্ভবত সায়াটিকার সমস্যা হয়েছে। আজকের এই ভিডিওতে আমি আপনাদের বিস্তারিত বলবো সায়াটিকা আসলে কি, কেন এই ব্যথা কোমর থেকে পায়ে ছড়িয়ে পড়ে, এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল আমি আপনাদের এমন 5টি অত্যন্ত কার্যকরী ও বিজ্ঞানসম্মত ব্যায়াম শিখিয়ে দেব যা আপনি ঘরে বসেই করতে পারবেন। এই ব্যায়ামগুলো নিয়মিত করলে ইনশাআল্লাহ কোনো ওষুধ ছাড়াই আপনি এই যন্ত্রণাদায়ক ব্যথা থেকে মুক্তি পেতে পারেন। তাই ভিডিওটি খুব মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত দেখুন, কারণ প্রতিটি ধাপ আপনার সুস্থতার জন্য জরুরি। সবার আগে খুব সহজ ভাষায় বুঝে নেওয়া যাক সায়াটিকা কি। আমাদের শরীরের সবচেয়ে লম্বা এবং মোটা স্নায়ু বা নার্ভ হল সায়াটিক নার্ভ। এটি আমাদের কোমরের মেরুদণ্ড থেকে শুরু হয়ে হিপ বা নিতম্বের ভেতর দিয়ে পায়ের নিচ পর্যন্ত চলে গেছে। এখন কোনো কারণে যদি এই নার্ভের উপর চাপ পড়ে তখনই আমরা ব্যথা অনুভব করি। চিকিৎসা বিজ্ঞানে একেই সায়াটিকা বলা হয়। এখন প্রশ্ন হল এই নার্ভের উপর চাপ পড়ে কেন? এর প্রধান কারণ হল PLID বা ডিস্ক প্রলাপস। আমাদের মেরুদণ্ডের দুই হাড়ের মাঝখানে জেলি জাতীয় নরম ডিস্ক থাকে। যদি ভুল ভঙ্গিতে ভারী কিছু তোলা হয় বা দীর্ঘক্ষণ ঝুঁকে কাজ করা হয় তবে এই ডিস্ক সরে গিয়ে সায়াটিক নার্ভের উপর চাপ দেয়া। দ্বিতীয় কারণ হল পিরিফর্মিস সিন্ড্রোম। আমাদের নিতম্বের গভীরে পিরিফর্মিস নামে একটি ছোট পেশি থাকে। যারা দীর্ঘক্ষণ চেয়ারে বসে কাজ করেন বা পকেটে মোটা মানি ব্যাগ রেখে বসেন তাদের এই পেশিটি শক্ত হয়ে যায় এবং নার্ভকে চেপে ধরে, ফলে পায়ে ঝিনঝিন করে বা অবশ লাগে। চলুন এবার চলে যাই সমাধানের দিকে। আমি আপনাদের 5টি বিশেষ ব্যায়াম বা স্ট্রেচিং শেখাব। এই ব্যায়ামগুলো খুব ধীরে ধীরে এবং সাবধানতার সাথে করতে হবে। যদি কোনো ব্যায়াম করতে গিয়ে ব্যথা অনেক বেড়ে যায় তবে সাথে সাথে সেটি বন্ধ করবেন। প্রথম ব্যায়ামটির নাম হল পিরিফর্মিস স্ট্রেচ বা ফিগার 4 স্ট্রেচ। এটি সায়াটিকার জন্য জাদুর মতো কাজ করে। প্রথমে বিছানায় বা ফ্লোরে ম্যাট বিছিয়ে চিত হয়ে শুয়ে পড়ুন। এবার আপনার দুই হাঁটু ভাঁজ করুন। ধরুন আপনার ডান পায়ে ব্যথা, তাহলে আপনার ডান পায়ের গোড়ালিটি বাম পায়ের হাঁটুর উপর রাখুন। অনেকটা ইংরেজি সংখ্যা 4-এর মতো দেখাবে। এবার দুই হাত দিয়ে আপনার বাম পায়ের উরুর নিচে ধরুন এবং আস্তে আস্তে বাম পাটি আপনার বুকের দিকে টেনে আনুন। এই অবস্থায় 10 থেকে 15 সেকেন্ড ধরে রাখুন। আপনি ডান নিতম্বে একটি টান অনুভব করবেন। এরপর পা নামিয়ে নিন। এভাবে প্রতিটি পায়ে 3 বার করে মোট 6 বার করবেন। এটি নার্ভের উপর থেকে মাংসপেশির চাপ কমাতে সাহায্য করে।
দ্বিতীয় ব্যায়ামটি হল নি টু চেস্ট বা হাঁটু বুকের কাছে আনা। এটি কোমরের নিচের অংশের চাপ কমাতে খুব কার্যকর। একইভাবে চিত হয়ে শুয়ে পড়ুন। এবার আপনার একটি পা সোজা রাখুন এবং অন্য পা ভাঁজ করে দুই হাত দিয়ে ধরে বুকের কাছে টেনে আনুন। মাথা ও পিঠ বিছানায় লাগানো থাকবে। 10 সেকেন্ড ধরে রাখুন। এরপর পা সোজা করে অন্য পা দিয়ে একই কাজ করুন। এরপর দুই পা একসাথে ভাঁজ করে বুকের কাছে এনে জড়িয়ে ধরুন। এটি মেরুদণ্ডের গ্যাপ বাড়াতে এবং নার্ভকে রিল্যাক্স করতে সাহায্য করে। তৃতীয় ব্যায়ামটি হল কোবরা পোজ বা ভুজঙ্গাসন। যারা ডিস্ক প্রলাপসের সমস্যায় ভুগছে তাদের জন্য এটি খুব উপকারী। তবে যাদের স্পন্ডাইলোলিস্থেসিস বা হাড় সরে যাওয়ার সমস্যা আছে তারা এটি করবেন না। উপুড় হয়ে শুয়ে পড়ুন। দুই হাত কাঁধের পাশে রাখুন। এবার হাতের উপর ভর দিয়ে শ্বাস নিতে নিতে ধীরে ধীরে শরীরের উপরের অংশ বা বুকটা উপরের দিকে তুলুন। নাভি পর্যন্ত মাটি থেকে উপরে উঠবে, কিন্তু কোমরের নিচের অংশ মাটিতে লেগে থাকবে। আকাশের দিকে তাকান এবং 5 থেকে 10 সেকেন্ড ধরে রাখুন। এরপর শ্বাস ছাড়তে ছাড়তে নিচে নামুন। এভাবে 5 বার করুন। এটি ডিস্ককে তার নিজের জায়গায় ফিরে যেতে সাহায্য করে। চতুর্থ ব্যায়ামটি হল ক্যাট অ্যান্ড ক্যামেল এক্সারসাইজ। হামাগুড়ি দেওয়ার মতো পজিশনে আসুন। হাত এবং হাঁটু ফ্লোরে থাকবে। এবার শ্বাস নিতে নিতে আপনার পিঠটা উপরের দিকে গোল করুন বা কুঁজো করুন এবং মাথা নিচের দিকে নামান, অনেকটা বিড়ালের মতো। 5 সেকেন্ড ধরে রাখুন। এরপর শ্বাস ছাড়তে ছাড়তে পিঠ নিচের দিকে নামান এবং মাথা ওপরের দিকে তুলুন, অনেকটা উটের মতো। এটি আপনার মেরুদণ্ডের ফ্লেক্সিবিলিটি বাড়ায় এবং নার্ভের সচলতা বৃদ্ধি করে। পঞ্চম সমাধানটি কোনো ব্যায়াম নয়, এটি একটি টেকনিক যাকে বলা হয় নার্ভ গ্লাইডিং বা নার্ভ ফ্লসিং। এটি সরাসরি সায়াটিক নার্ভকে সচল করে। একটি চেয়ারে সোজা হয়ে বসুন। আপনার ব্যথাযুক্ত পাটি সোজা করে সামনের দিকে তুলুন। পায়ের পাতা নিজের দিকে টানুন এবং একই সাথে মাথাটা পেছনের দিকে হেলান। আবার পায়ের পাতা সামনের দিকে দিন এবং মাথা নিচু করে বুকের সাথে লাগান। এভাবে নার্ভটিকে খেলানোর মাধ্যমে এর উপর থাকা চাপ কমানো হয়। এটি 10 বার করবেন। ব্যায়ামের পাশাপাশি কিছু সাধারণ নিয়ম আপনাকে মেনে চলতে হবে। প্রথমত, দীর্ঘক্ষণ এক জায়গায় বসে থাকবেন না। প্রতি 1 ঘন্টা পর পর একটু হাঁটাহাঁটি করবেন। দ্বিতীয়ত, সামনে ঝুঁকে কোনো ভারী জিনিস তুলবেন না। যদি কিছু তুলতেই হয় তবে হাঁটু ভেঙে বসে তারপর তুলুন। তৃতীয়ত, ঘুমানো সময় সঠিক নিয়ম মানুন। চিত হয়ে ঘুমালে দুই হাঁটুর নিচে একটি বালিশ দিন। আর যদি কাত হয়ে ঘুমান তবে দুই পায়ের মাঝখানে একটি বালিশ ব্যবহার করুন। এতে কোমরের উপর চাপ কমে এবং নার্ভ রিল্যাক্স থাকে। এছাড়াও গরম ও ঠান্ডা সেক খুব ভালো কাজ করে। তীব্র ব্যথা থাকলে প্রথমে বরফের সেক দিন 10 মিনিট। ব্যথা একটু কমলে গরম জলের সেক দিতে পারেন। এটি রক্ত সঞ্চালন বাড়ায় এবং পেশি শিথিল করে।
মনে রাখবেন, সায়াটিকা বা কোমরের ব্যথা একদিনে তৈরি হয়নি, তাই এটি একদিনে ভালো হবে না। আপনাকে ধৈর্য ধরে নিয়মিত এই ব্যায়ামগুলো করতে হবে। সাধারণত চতুর্থ থেকে ষষ্ঠ সপ্তাহের মধ্যে আপনি উল্লেখযোগ্য পরিবর্তন দেখতে পাবেন। তবে ব্যায়াম করার পরেও যদি দেখেন ব্যথা কমছে না অথবা প্রস্রাব পায়খানার নিয়ন্ত্রণ হারিয়ে ফেলছেন বা পায়ের পাতা একদম অবশ হয়ে যাচ্ছে, তবে দেরি না করে দ্রুত নিউরোসার্জন বা স্পাইন স্পেশালিস্টের পরামর্শ নেবেন। আপনার সুস্থতা আপনার হাতেই। শরীরে যত্ন নিন, নিয়ম মেনে চলুন। আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের উপকারে আসবে। যদি ভিডিওটি ভালো লাগে তবে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।